তো আমার এই ছোট্ট ব্লগে সবার স্বাগত। গতকাল আমাদের এদিকে সারা রাত পুরো বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। এখন গিয়ে একটু ওয়েদারটা স্বাভাবিক হইল। আপনারা শুধু দেখুন, এই যে ক্ষেতের মধ্যে কত জল, এইদিকে দেখুন জল জমে গেছে। আর আকাশটা এখন ঠিক হইলো, তাই এই যে অমর এ দুজনে বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। কারণ দুর্গাপুজোর সময় এই যে এদিকে প্যানজামাটা দেখা, এই যে প্যানজামা নিয়েছে কিন্তু খাপানোর সময় পায় নাই। আর দুর্গাপুজো বের হয়েছে, দোকানে বিজি ছিলাম তাই খাপাইতে পারিনি। দুর্গাপূজা বের হয়ে আজকে যাচ্ছি বাজারে প্যানজামা খাপাইতে। আপনারা শুধু দেখুন জল, দেখুন চারিদিকে কত জল, দেখতেই পাচ্ছেন যে জল মাছ নিয়ে আসলো। ও এতগুলো মাছ কোথায় পেলে ব্রো? কোথা থেকে এতগুলো মাছ নিয়ে আসলে? দেখো আজকে যে খাওয়া হবে না, এত মাছ কোথায় পেলে ব্রো? ফোন না তো আমি ভিডিও করতেছি। হ্যাঁ, তো আপনারা শুধু এই দিকটা দেখুন, কুশিয়ার বাড়ির সাইডটা, এইদিকে একদম জলে পুরো ডুবে গেছে। দেখুন এইদিকে মনে হচ্ছে ওই পাড়ায় বাড়িতে জল ঢুকেছে। আর আজকে এই জন্য আমরা হাইটা হাইটা বেরোইছি, যাতে জলটা প্রকৃতিটা দেখ অনুভব করতে পারি যে চারিদিকে কিরকম জল হয়েছে। এই দেখুন, এইদিকে বল, কিছু বল, কিছু বলবি?
না, কিছু বলবো না, এখন মুড নেই।
কেন মুড নেই?
হুম।
আচ্ছা আচ্ছা, কেন মুড নেই? গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে নাকি ব্রো? হ্যাঁ, গার্ল গার্লফ্রেন্ড ধোকা দিয়েছে?
না, গার্লফ্রেন্ড ধোকা দিয়ে।
ও,
তো ছেলে এখানে প্যান্ট জামা খাপাচ্ছে, আর এইখান থেকে একটা নতুন প্যান্ট নিয়ে নিল। আর এখন আমরা বড়া খাচ্ছি, এরপরে একটু চা খেয়ে নিলাম, আর চা খেয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
তো এখন আমাদের প্যানজামা নেওয়াও শেষ, আঠানোও শেষ, খাওয়া দাওয়াও শেষ, আর এইখানে ব্লগটাও শেষ। <laughs>